দেওয়ার জন্য। আরও ধন্যবাদ দিই এখানে আমার উপস্থিত আমার গুরুজনদেরকে এবং বিভিন্ন গ্রাম থেকে আগত আমার ভাই ও বোনেরা, আর এখানে উপস্থিত সকলকে। শ্যামল হাজং, আপনারা জানেন যে উনি নির্মমভাবে হত্যা হয়েছেন। তিনি আমার বাবা হন। ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কে বা কারা করেছে তাদের আমি শাস্তি চাই এবং যারা এই কাজ করেছে তাদের আমি ফাঁসি চাই, বিচার চাই, তাদের মৃত্যুদণ্ড চাই। এটা আসলে প্ল্যান ভাবে একটা খুন হয়েছে আমার বাবা, পরিকল্পিতভাবে আমার বাবা খুন হয়েছে। এখানে কারো হাত আছে আমি জানি, আমি এটা বিশ্বাস করি, কারণ এভাবে একটা মৃত্যু তো মেনে নেওয়া যায় না যে এভাবে মৃত্যু হয়েছে। কি বলবো আর, আমি বিচার চাই। আর এখানে উপস্থিত সকলে আমাকে সাহায্য করবে আমার বাবার মৃত্যুকে, খুনিকে বের করার জন্য। আমি আর অনুরোধ করি এই অন্তর্বর্তীকালীন সরকারকে, ডক্টর ইউনূস, তিনি আমাকে বা আমার পরিবারকে যেন সাহায্য করে, আমি তার অনুরোধ করছি। সাহায্য চাই এখানে উপস্থিত সকলকে। আমার বাবার খুনিকে যাতে আমরা খুঁজে বের করে তাকে আমরা শাস্তি দিতে পারি। আমার বাবার খুনির আমি বিচার চাই, তার মৃত্যু আমি চাই। আমি আবার বলবো, কে বা কারা করেছে আমি তাদের বিচার চাই। আমি তাদের যেন আমার বাবার কোনোদিন মৃত্যু হোক, আমি তা কামনা করছি। তাদের যেন বিচার হয়, এটাই চাই। ধন্যবাদ।